কিছু কিছু মাছ দেখে এদের কাম কাজ, কিছু কিছু মাছ দেখে এদের কাম কাজ, সমাজের রীতিনীতি ভুলে যায়। আর যদি বউ বুনো ওল হয়, শাশুড়ি বাঘা তেঁতুল হয়ে যায়। বউ বুনো ওল হয়, শাশুড়ি বাঘা তেঁতুল হয়ে যায়। আর শাশুড়িটা বলে, আরে পাল্লা নিবে বউ ছুটে আয়, ওরে পাল্লা নেবে বউ ছুটে আয়। ওই কাল লাগিনি বউকে জব্দ করার জন্য এখনকার কিছু কিছু শাশুড়িরা কি করে, ওই বউকে পেটাতে মা, ওরে ও বউকে পেটাতে মা, ওরে ওই বউকে পেটাতে মা, তোলে মুড়ো ঝাঁটা, ওরে পাঠা, ও নাসিরের বলিয়া যে শোনো বেটা, আর বউয়ের কথায় দেয় যারা মাকে খোটা। এই নাসিরের নাসিরের বলিয়া যে শোনো বেটা, বউয়ের কথায় দেয় যারা মাকে খোটা। আজকে তারাই শুনে রাখুন, আখেরাতে ও ছেলে আখেরাতে খুলবে তোর গায়ের চামড়া গোটা, ওরে পাঠা, ও বউ খায় বউ খায় বউ খায় ভালো তাজা গোটা গোটা, আর শাশুড়িকে দেয় খেতে কাঁটা কোটা।